আগামী কয়েকদিন ওয়েদার কেমন থাকবে?
হ্যাঁ, এখন আমাদের স্থলভাগ অঞ্চলে পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গাতেই উত্তর, উত্তর পশ্চিম বা উত্তর পূর্ব দিক থেকেই, তার মানে উত্তরে হাওয়া বিরাজ করছে। এর প্রভাবে আমাদের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা অনেক জায়গাতেই স্বাভাবিকের থেকে কম আছে। আর সর্বত্রই আমাদের পশ্চিমবঙ্গের শুষ্ক আবহাওয়া বিরাজ করছে। তা আগামী কয়েকদিনের আমাদের যা পূর্বাভাস, তাতে আগামী 7 দিন পর্যন্ত সমস্ত জেলাতেই, পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। আর সর্বনিম্ন তাপমাত্রা বা রাতের তাপমাত্রা এখন একটু স্বাভাবিকের থেকে স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী কয়েক 2-3 দিনে ক্রমশ 2-3 ডিগ্রি পর্যন্ত কিছু কিছু জায়গায় যেগুলো আমাদের স্বাভাবিকের থেকে কম আছে সেসব জায়গায় বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা স্বাভাবিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আগামীকাল বা তারপরের থেকে 2-3 দিনে সকালের দিকে, খুব সকালের দিকে কোথাও কোথাও হালকা কুয়াশা বা কুয়াশা ভাব হওয়ার সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলার জন্য পূর্বাভাস। আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে, কলকাতাতে আজ সকালে কিছুটা সর্বনিম্ন তাপমাত্রা বেড়েছে, যেটা 18.5, গতকালের থেকে একটু বেড়েছে, কিন্তু এখনও স্বাভাবিকের থেকে কম আছে। 1.4 ডিগ্রি স্বাভাবিকের থেকে কম রয়েছে। এখন স্বাভাবিক হচ্ছে 19.9। তো আগামী 2-3 দিনে, আগামীকালও 18 বা 19-এর কাছাকাছি, 18 থেকে 19-এর মাঝামাঝি থাকার সম্ভাবনা থাকছে। তারপরে 20 ডিগ্রি পর্যন্ত, 20 বা 21 ডিগ্রিও, 20-21-এর মধ্যে পর্যন্ত যেতে পারে আগামী 2-3 দিনের মধ্যে। এর কারণস্বরূপ যেটা হচ্ছে সেটা কিছুটা আমাদের পূবালি বাতাস আসবে, উত্তরে হাওয়া থাকবে, তার সঙ্গে কিছুটা পূবালি বাতাসও হওয়ার সম্ভাবনা রয়েছে। তার জন্যে আমাদের তাপমাত্রা এই যে বললাম 2-3 ডিগ্রি কোথাও কোথাও বাড়ার সম্ভাবনা থাকছে। তবে উত্তরে হাওয়া থাকার জন্যে আমাদের সর্বত্রই শুষ্ক আবহাওয়া থাকবে এবং স্বাভাবিক থাকবে, যে এই সময় যেমন স্বাভাবিক থাকে বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিক তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে।
স্যার, আবার জাঁকিয়ে ঠান্ডা কবে থেকে শুরু?
আপাতত 7 দিনে তেমন খুব বেশি তাপমাত্রার আর এই 2-3 দিন 2-3 ডিগ্রি বাড়ার পরে, মানে স্বাভাবিক আসার পরে এখন কিছুদিন স্বাভাবিক থাকার সম্ভাবনাই থাকছে।
স্যার, আর পশ্চিমের জেলাগুলোর কী পরিস্থিতি থাকছে?
পশ্চিমী জেলাতেও তাই। পশ্চিমী জেলাতে আপনার আজকে যেমন পুরুলিয়াতে 14 ডিগ্রি ছিল, আর এখনও 13-14 ডিগ্রির কাছাকাছি 1-2 দিন থাকবে, তারপরে হয়তো আরেক ডিগ্রি বাড়তে পারে, কারণ 1-2 ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে। 3 ডিগ্রি যেমন স্বাভাবিকের থেকে এখন কম আছে, যেসব জায়গায় স্বাভাবিকের থেকে এখন কম আছে বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে স্বাভাবিকটাও আবার কমছে, তো তার জন্যে 2-3 ডিগ্রিই বাড়ার সম্ভাবনা আছে আগামী 3-4 দিনের মধ্যে। তারপরে আর তেমন খুব বেশি পরিবর্তন হবে না।
ওকে।